ফেসবুকের মাধ্যমে পরিচয়, তারপর বন্ধুত্ব, অতঃপর প্রেম। প্রেমের টানে হাজার কিলোমিটার পাড়ি দিয়ে চীন থেকে কুষ্টিয়ায় প্রেমিকার বাড়িতে এসেছেন সি জিং ইউ নামের একজন যুবক। শনিবার রাতে ঢাকায় পৌঁছে আজ রোববার সকালে কুষ্টিয়া সদর উপজেলার খাজানগরে প্রেমিকা বৃষ্টি খাতুনের বাড়িতে আসেন তিনি। পরে দুপুরের দিকে প্রেমিকা বৃষ্টি ও তার পরিবারের সদস্যদের সঙ্গে কুষ্টিয়া আদালতে যান সি জিং ইউ. আদালতে তিনি বৌদ্ধ ধর্ম পরিবর্তন করে ইসলাম ধর্ম গ্রহণ করেন। বর্তমানে নাম রাখেন সোহান আহমেদ। স্থানীয় সূত্রে জানা গেছে, ফেসবুকে তাদের পরিচয় হওয়ার পর প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। অবশেষে দূরদেশ থেকে এসে মুসলিম রীতিতে প্রেমিকা বৃষ্টিকে বিয়ে করেন তিনি। বৃষ্টির পরিবারের সদস্যরা জানিয়েছেন, শি জিং ইউ একজন ভদ্র ও আন্তরিক মানুষ। তিনি আমাদের সংস্কৃতি ও ধর্মকে শ্রদ্ধা করে যে সিদ্ধান্ত নিয়েছেন তাতে আমরা অত্যন্ত খুশি। বৃষ্টির সঙ্গে মুসলিম রীতিতে বিয়ের বন্ধনে আবদ্ধ হবেন তিনি, এজন্যই ইসলাম গ্রহণ করেছেন।
我会努力学习，然后孟加拉语，然后我们两个相互学习，然后两个人相互学习，然后各自的语言，然后生活，相互包容一点，对不对？我相信我们会过得很美满的。
ওদের পছন্দ, দুজন দুজনকে পছন্দ করে, সে এতে ওরা ওখান থেকে ওর বাপ মা, মানে ওই ছেলের বাপ মার সাথে যোগাযোগ হওয়ার কারণে ওর বাপ মাই ওকে এদেশে পাঠাই দিছে ওকে নিয়ে যাওয়ার জন্য। নিয়ে যাবে, নিয়ে যেয়ে ওরা সংসার করবে, আসবে যাবে।
এদিকে ওই চীনা যুবককে দেখতে কুষ্টিয়া সদর উপজেলার খাজানগরে প্রেমিকা বৃষ্টির বাড়িতে ভিড় করেছেন উৎসুক জনতা। Bangla Affairs news desk.